চেকটা রাখলাম কই রে?
এই যে।
হ্যাঁ,
কোয়ালিটি কথা হচ্ছে। সিরাজ কাকা, সিরাজ কাকা নাম্বার দেবো আপনাদের? সিরাজ কাকা, হ্যাঁ, সিরাজ কাকা কথা
পিঙ্কি, জায়ান করে, জায়ান রে কল দাও, জায়ান রে কল দিতে বলো, জায়ান রে কল দাও। হ্যাঁ, সাদা মোবাইলে লাইভ স্টার্ট দিতে।
এটা ছেড়ে দিতে স্যার, এই যে নাইছে, ছেড়ে দিতে স্যার।
ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আমরা আজকে ঈদের সালামি দিচ্ছি, ঈদের সালামি অফার চলছে। পূর্ণিমার শাড়ি আমরা যে অফারগুলো আপনাদের দিয়েছিলাম 400 টাকা, 550 টাকা, এই অফারটা এবং হচ্ছে 1300 টাকার অফারটা। আজকে যত পূর্ণিমার শাড়ি আমাদের অফার আছে, আমাদের রাত 2টা পর্যন্ত আজকে আমাদের শোরুম খোলা থাকবে, আর 2টা পর্যন্তই আপনারা অফারটা পাবেন। আজকে রাত 2টা পর্যন্ত আমাদের অফার থাকবে এবং 2টা পর্যন্তই আমাদের শোরুম খোলা থাকবে। আজকে শুক্রবার উপলক্ষে আমরা কিন্তু আপনাদের জন্য সময় বাড়াইছি আরো, আর ইনশাল্লাহ অফার প্রচুর দিছি, প্রচুর।
আসসালামু আলাইকুম। বুবু আসলে আমি সব বলতেছি ডিটেলস, আপনাকে জানাবো কি সমস্যা কি আপনার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ, টেনশন করেন না।
400, 550, 1300 টাকা সব লাক্সারি ড্রেসের অফার। ঈদের সালামি দেওয়া হচ্ছে, ঈদের গিফট দেওয়া হচ্ছে, অফারগুলো দেওয়া হচ্ছে। তো এই মুহূর্তে নিয়ে আসছি আরো দামি ড্রেস,
আমি তো মোবাইলটা খেয়াল করে নাই কখন মেসেজ দিছো। কেমন আছো বোন?
এই মুহূর্তে আরো দামি দামি ড্রেস নিয়ে আসছি, আরো দামি দামি ড্রেস নিয়ে আসছি। এগুলো আরেকটা সালামি অফারে যাবে ইনশাল্লাহ, আজকের আরেকটা সালামি অফারে যাবে। আবারও বলতেছি, যা অফার আছে আমাদের পূর্ণিমা শাড়ির রাত 2টা পর্যন্ত অফার চলবে। আজকে রাত 2টা পর্যন্ত আজকে অফার চলবে, সব দামি ড্রেসের অফার চলবে বোন। সব কালেকশন দেখে আজকে মন ভরে যাবে যে কি প্রাইসের মধ্যে কি দিচ্ছি। ঈদের সালামি তো সালামি, দেখেন ঈদের গিফট মানে তো গিফটই, বড় ধরনের অফার, বড় ধরনের অফার।
কি দেখে
ভাইয়া আমি তোমাদের অফার নিতে নিতে থাকলে 2 দিনই ফকির হয়ে যাবো হবে।
আব্বা কমছে?
হ্যাঁ অবশ্যই, কেন হবেন না, কারণ না ফকির হবে না ইনশাল্লাহ, কারণ দোয়া করে দিব যাতে টাকা আসে, টাকা আসবে আর ড্রেস কিনবেন, টাকা আসবে আর শুধু ড্রেস কিনবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমি করাতে ব্যথা কমছে? দাও না তো। কি করো বাবা?
প্রথমে এত সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি, একটা মিনিট
খাইছো নি? আজ খাইছো?
দেখাচ্ছি, এটা একটা মিনিট।
স্যালাইন খেতেছো
এটা সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে, এটা সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে এটা সেমি স্টিচের মধ্যে থাকবে, ক্যাটালগের ড্রেস, ক্যাটালগের ড্রেস।
কেন? স্যালাইন খাচ্ছ কেন? হ্যাঁ,
লাইভে যারা আছেন লাইভটা শেয়ার করে দিবেন, লাইভে যারা আছেন শেয়ার করে দিবেন। ড্রেসটা অনেক সুন্দর, সেমি স্টিচের ড্রেস, আনকমন একটা ড্রেস।
স্যালাইন দিছো কে রে?
দেখেন এটা ডিজাইন, দেখেন এটার কাজ কারুকার্য, এটা সম্পূর্ণ এই যে এখানে কাশ্মীর সুতার সিকোয়েন্সের কাজ, কটন কাপড়, প্রিমিয়াম কোয়ালিটি সুতি কাপড়ের।
আধা কেজি পরিমাণ দিছো না? আচ্ছা খেলো, আমি রেখে দিই। হ্যাঁ,
নিচের প্যানেলটা দেখাচ্ছি, এই যে নিচের প্যানেল, নিচের প্যানেল, নিচের প্যানেলের মধ্যে কাশ্মীর সুতার সিকোয়েন্স।
আর দোকান নষ্ট করো না।
অনেক দামি ড্রেস নিয়ে আসছি।
জ্বর জ্বর
না
।
অনেক দামি ড্রেস। অনলাইন তো পাই না, অনলাইন বন্ধ হয়ে গেছে আপু, অনলাইন আর চলবে না। এখন যা অফার দিব দোকানে এসে নিতে হবে, যা অফার দিব, যা অফার আছে আমাদের সব দোকানে এসে নিতে হবে। এখন যা অফারগুলো দিচ্ছি আপনাদেরকে, ওড়না যে কত সুন্দর আপু, এই ড্রেস যদি অফারটা দিয়ে দিচ্ছি এত কম প্রাইসে, আপনারা এই অফারটা যত দ্রুত সম্ভব দোকানে এসে নিবেন। এটা জাস্ট দোকানে এসে অফারটা নিতে হবে, মানে অনেক এক্সক্লুসিভ বোন, অনেক দামি ড্রেস আপু, অনেক দামি ড্রেস আপু, এই অফারটা নিয়ে নেন, নিয়ে নেন। আজকে দামি দামি ড্রেস দেখাবো, সব দামি ড্রেস দেখাবো আজকে, সব দামি ড্রেস দেখাবো আজকে আপনাদেরকে।
উঠছে টাকা
সরা দাও, একটু সরা দাও, আমি এটা দেখাই। অরিজিনাল বিন সাইজের,
15 20 লাখ হবে।
অরিজিনাল বিন সাইজের ড্রেস দেখাই, এটা দেখাও।
না না, 10 লাখ 50 টাকা।
ওহো কি করছে এটা, হ্যাঁ পুরোটাই কাজ করাবো না, এই যে এগুলা কিন্তু সুতার কাজ, এগুলা কিন্তু সব সুতার কাজ আপু, পুরোটা সুতার কাজ করা।
কদিন আছে? কদিন না
ধরো অনেক সুন্দর ড্রেস,
2800 হয়ে যাবে।
অনেক সুন্দর ড্রেস। এটা প্যান্টটা সুইচ বলের প্যান্ট প্লাস দুপাট্টাটা আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি যে কি করছি আমরা।
কত হইব?
দেখেন এই ড্রেসগুলো কি কি ড্রেস, এগুলো সব হচ্ছে 1800-2000 টাকার ড্রেস, 1800-2000 টাকার ড্রেস।
ওই যে ওয়াসির টাকাটা বাইক কইয়া দিয়েছি, ইয়ে মোবাইলের কথা কইয়া বাইক।
আজকে ঈদের সালামি অফার, ঈদের সালামি অফার, খুব সম্পূর্ণ কাজ, পুরোটাই কাজ করা, অনেক সুন্দর ড্রেস। সরা দাও, ঈদের সালামি অফার থাকবে।
বছর হাতে রাখছেন।
এটা হাইনে মানে এটা ডিজাইনটা দেওয়া আছে, এটা আলাদা ইয়োগ করা ডিজাইন, গলার মধ্যে আলাদা ইয়োগ করা আছে। এই যে মসলিনের একটা খুব সুন্দর একটা শেড করা, কাটিং করা, ধরো কাটিং করা, ধরো খুব সুন্দর, অনেক আনকমন, অনেক আনকমন ড্রেস।
না, রেখে দে, ঈদের পরে নিব।
এটা প্যান্টটাও সুইচ বলের, এই যে প্যান্টটাও সুইচ বলের প্যান্ট।
রাত্রে দিয়ে দিস, রাত্রে দিয়ে পরে দেবো। আচ্ছা, একটা আপায় মাল নিয়েছিল, তোর মেসেজ দিছে, কি বলে আমি মাল বলে পাঠাই দিছিল।
দুপাট্টা দেখাচ্ছি আমি, দুপাট্টা দেখেন, এই যে দুপাট্টাটা, এটা অনেক সুন্দর, অনেক আনকমন।
ও
ওন্নার সম্পূর্ণ কাজ, ওন্নার সম্পূর্ণ কাজ করা বোন, অন্যায় কাজ, ড্রেসে কাজ, অনেক আনকমন ড্রেস, অফারে যাবে। চলো তো এই কালোটা চাই কার, কালোটা, এই কালো কালার চাই কার বোন, এই কালোটা সেই
মাল রিটার্ন করছিল বলে
হ্যাঁ, রিটার্ন করছে,
অস্থির অস্থির, এই কালোটা চাই কার, জলদি নেন, তাড়াতাড়ি নেন কালো কালারটা।
কত হয়েছে? কথা কয়ে বুঝা, হোয়াটসঅ্যাপে বুঝা।
কথা বলছে তো ওনার সাথে
কবে?
কালো কালারটা অনেক আনকমন, দেখেন কি করছে,
কালকে, গতকালকে।
গতকালকে মেসেজ দিল।
দেখেন কি করছে আল্লাহ, দেখেন কি করছে, সেই সেই সুন্দর। এই যে কাজ করার পুরোটাই কাজ, পুরোটা ডিজাইন।
আপু আসসালামু আলাইকুম। হ্যাঁ আপু, ওই যে কুরিয়ার তো এখন বন্ধ হয়ে গেছে না, আমি তো এখন কুরিয়ার হিসাবটা করতে পারতেছি না, বুঝতে পারছেন?
এটা অরিজিনাল বিন সাইড, অরিজিনাল বিন সাইড, পুরো নিচ পর্যন্ত কাজ করা,
ওই যে আপনার সাথে না কালকে কথা হইলো?
না, মালটা কই ওনার?
পুরো নিচ পর্যন্ত কাজ, উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত কাজ করা পুরোটাই।
লেখে রাখছো, লেখে রাখছো?
অনেক আনকমন বোন।
জি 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 জি।
প্যান্টও সুইচ বয়েলের, প্যান্টও সুইচ বয়েলের পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস।
পলাশ ভাইয়ের সাথে কথা হয়েছে না? পলাশ ভাই তো কামিং সুন, আমার সাথে ওনার সাথে কথা হয়েছে পরে সালাম দিয়ে, বুঝতে পারছেন?
ওগুলো সব 1800-2000 টাকার ড্রেস, আপনাদেরকে অফারে দিব এখন। এই যে ওড়নাটা, এটা আপনাদেরকে অফারে দিব এখন, সব অফারে দিব,
ওরা কিছু জানাইছে?
আমি ভাবছি উনি আপনার
হেলাল ভাইটা
সব অফারে দিব ইনশাল্লাহ,
হবে না?
জি
সব অফার যাবে। সরাও এটা, আমি এই ড্রেসটা দেখাই।
হ্যাঁ আপু,
এটা পিঙ্কের মধ্যে, মিষ্টি পিঙ্কের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, কতটা আনকমন, কতটা আনকমন, কতটা দারুণ, দেখেন কি যে সুন্দর, দেখেন কত সুন্দর, হ্যাঁ কত আনকমন, দেখেন ডিজাইনটা দেখেন, পুরোটাই কাজ, পুরোটাই কাজ করা, ধরো
আপনি ঈদের পরে আপনি আমার সাথে এটা নিয়ে করেন, হ্যাঁ? ঠিক আছে। আমি তো বুঝতে পারিনি আপনি এতটুকু ছোট মানুষ, বুঝতে পারলাম আমি আপনার ইংরেজি, আমি ভুল গেছি। না, আমি তো অনলাইন অনলাইন অফ হয়ে গেছে না, এই জন্য আর কি আমি
কিছু লাগবে?
পুরোটাই কাজ করা। এই যে, এই যে এটা, এটা প্যান্টটা, প্যান্টটা সুইচ বলের, এটা আলাদা প্যাসেজ, আলাদা প্যাসেজ, এটা আলাদা প্যাসেজ দেওয়া আছে।
হ্যাঁ, নাইলে কেন লেট টাইম আজকে পাবেন।
এই প্যাসেজটা আপনারা হাতায় বা পায়ে দিতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
এই ইনজামুল মাসিকর, এই যে এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা এটা এটা পুরোটাই কাজ বোন, সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স আর সুতার কাজ করা পুরোটা ড্রেসের মধ্যে। 100% পিওরের লোন ড্রেস, লোন ড্রেস, পাগল করা অফার।
জানো
সরা দাও। এটা দেখেন, এটা দেখেন, এটা আরো সুন্দর,
যাওয়ার সময় নিয়ে যাবে, তাহলে ওটা দিয়ে দিচ্ছি পরে।
এটা আরো সুন্দর, এটা যে কত দারুণ। নার্গিস আক্তার আপু কেমন আছো ভাই আমার? আলহামদুলিল্লাহ বোন আমার খুব ভালো আছি। এই যে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ পুরোটাই ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুবই আনকমন বোন, ধরো খুবই আনকমন, অনেক দামি ড্রেস। তুমি ওইখানে কি এটা 4 পিস, এটা সম্পূর্ণ 4 পিস কালেকশন থাকবে। 1800 2000 টাকার ড্রেস, সম্পূর্ণ 4 পিস, এটা খুবই আনকমন বোন। এই ড্রেসটা জলদি করে নেন,
পাইনি রে, ভালো আছে,
এই ড্রেসটা তাড়াতাড়ি করে অর্ডার করে নেন, খুবই আনকমন, খুবই আনকমন ড্রেস,
গুলো আছে তো
অফিসে
অনেক দামি ড্রেস। সরা দাও,
না যাও না, তুমি কই?
আমি এটা দেখাচ্ছি, আমি এই ড্রেসটা দেখাচ্ছি, এটা যে কতটা আনকমন দেখেন, কতটা আনকমন এটা দেখেন।
রোজা কবে দিবে স্যার বাড়িতে
লাইট ব্লু, লাইট ব্লু কালার, একদম মার্জিত একটা কালার। এই যে এখানে সব কাজ, এখানে পুরোটা ডিজাইন, পুরোটা ডিজাইন করা, কাশ্মীরি সুতার ডিজাইন করা, খুবই আনকমন।
সব ঋণ মুক্ত করে
এটাই যে নিচে প্যানেল, স্লিভ, এটা ব্যাক সাইড। এই ড্রেস আপনাদেরকে আজকে উপলক্ষে দেওয়া হচ্ছে মাত্র 800 টাকা। আমি প্রথমেই বলতেছি 1800, 2000, 2200 টাকার ড্রেস এগুলা, দামি ড্রেস এগুলা। আজকে শুধুমাত্র ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে আপনাদের জন্য মাত্র 800 টাকা অফার,
পাঠাইতেছে
আমার ফোন করে না
মাত্র 800 টাকা অফার। জলদি নিয়ে নিবেন, তাড়াতাড়ি নিয়ে নিবেন, দোকানে চলে আসবেন।
বলতে
এগুলা শুধুমাত্র দোকানে এসে নিতে হবে। 1800, 2000 টাকার ড্রেস মাত্র 800 টাকা, 800 টাকা। ঈদ অফার, ঈদের সালামি অফার 800 টাকা। আজকের সুযোগ 2টা পর্যন্ত চলবে, রাত 2টা পর্যন্ত 800 টাকা।
হ্যাঁ, ভিডিও কল বস্তা
তাহলে আমি এই ড্রেসটা দেখাই, সরাও এটা, সরাও। এই ড্রেসটা দেখাচ্ছি, দেখেন এটা আরো আনকমন,
ভাই, ওডি নাই, ওডি নাই,
ড্রেসটা আরো আনকমন মাশাআল্লাহ। দেখেন ড্রেসটা কি করছে, ওরে বাবা কি কাজ করছে। হ্যাঁ, এটা কাজের মজুরি আছে, এটা 1000 টাকার উপরে।
ওডি নাই, ওডি শেষ হয়েছে, ওডি নাই,
ধরো পুরো ড্রেসটা দিচ্ছে আপনাদেরকে 800 টাকাতে।
ওডি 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 নাই, শেষ হয়েছে।
এটা আলাদা প্যাসেজ, পুরো কতটা ডিজাইনার ড্রেস হলে আলাদা প্যাসেজ থাকে, একবার চিন্তা করেন যে আলাদা প্যাসেজ।
এখন তো আগে কাস্টমার, আগে কাস্টমার
এটা এটা হচ্ছে প্যান্টটা, সুইচ বলের প্যান্ট, প্লাস এটার ওড়নাটা কিন্তু শিফন, এটার দুপাট্টাটা পুরোটা শিফন।
এই 550 অফার ছিল,
এই যে দেখাচ্ছি আমি, এটা ওড়নাটা পুরোটাই শিফন, পুরোটাই শিফনের মধ্যে, 100% প্রিমিয়াম শিফনের মধ্যে।
এখন মাল আর দিব কেন কইতে না ভাই, ঈদ অবস্থা না, এখন তো
শোনা দাও,
সব কমপ্লিট করে চেক করে সব ফ্রেশ মাল দেওয়া হয়েছে আপনাকে। আচ্ছা,
100% প্রিমিয়াম শিফন। এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, এটা আরো আনকমন।
এই যে বস আমার সামনে না না এখন কথা বলবেন।
এটার মধ্যে কাজ দানার কাজ, মানে কাচচুপি কাজ, এই যে কাচচুপি কাজ করা, এটা অনেক সুন্দর।
কত বেঁচেছে? হ্যাঁ,
আমরা এটার প্রাইসটাও দিচ্ছি আপনাদেরকে, এটার প্রাইসটাও দিচ্ছি মাত্র 800 টাকাতে। এটা 4 piece, 4 piece dress, 4 piece dress বোন, 1800 2000 টাকার ড্রেস আপু, সেই আনকমন বোন।
রাত্রে আবার দিব, 100 পিস একটা পাঠাই দিই, বানাবো
এইসব ড্রেস জীবনেও পেতেন না, শুধুমাত্র ঈদ আসছে এই জন্যই আপনাদেরকে সালামিটা দিচ্ছি।
দিয়ে দেবো।
এই দামে জীবনেও আর পাবেন না, আর পাবেন না, এইসব সুযোগ হাতছাড়া করলে আর পাবেন না। দামি ড্রেস 800 টাকা অফার দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ফোন দাও।
এই লাইভের প্রত্যেকটা ড্রেস দামি। দেখেন এটা ব্লু কালার, এটা কালারটা ব্লু, কালারটা ব্লু, এই যে দেখেন কালারটা ব্লু, কত সুন্দর, কত সুন্দর কালারটা, কত আনকমন, কত আনকমন।
210। তোমার দিয়ে পাঠাই তো
এটা হচ্ছে প্যান্টটা, ইনারটা 4 পিস, প্রত্যেকটা 4 পিস, প্রত্যেকটা 4 পিস, মাত্র মাত্র 800,
চুপ থাক, দারুণ কিছু না।
মাল এখন যায় নাই তো।
মাত্র 800 টাকা প্রত্যেকটা প্রাইস, মাত্র 800 টাকা। হ্যাঁ সব আছে, মাত্র 800। হ্যাঁ দেন দেন, দিতে থাকেন, দিতে থাকেন। ড্রেসের মেলা, পূর্ণিমার শাড়িতে ড্রেসের মেলা চলছে, মেলা চলছে।
কোনো পাটিপত্র বইতে না
আপনারা শুধু আসলেই চলবে,
সারা বছর টাকা নিচে আমরা পাগল পাগল করেছি। ছোট বছর কোনো পাটিপত্র সবসময়
শুধু আসলেই চলবে। হ্যাঁ দেখবেন যে কি কালেকশন দিচ্ছি। এটা সম্পূর্ণ ডিজাইনটা দেখেন, এখানে কাশ্মীর সুতা সিকোয়েন্সের কাজ, কতটা আনকমন দেখেন, কতটা আনকমন দেখেন। এটা প্যান্টটাও সুইচ বলের, এই যে সুইচ বলের প্যান্ট, প্লাস দুপাট্টাটা দেখাচ্ছি আমি।
নাকি রাত নাকি
হ্যাঁ সব দিয়ে দেন, সব দিয়ে দেন, সব 800 টাকা দিব আজকে,
কিসের রে?
800 টাকা। আগামী চাঁদ রাত পর্যন্ত এই অফার চলবে, কিন্তু আজকে রাত 2টা পর্যন্ত আসি। আজকে যারা আসবে নতুন নতুন সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিতে পারবেন, সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিতে পারবেন। এই একটা ড্রেস, এটা 2200 টাকার বুটিক্সের ড্রেস, এটা 2200 টাকার বুটিক্সের ড্রেস। এই একটা ড্রেস দেখেন, এটাও 800 টাকা। এই যে কটনের মধ্যে সম্পূর্ণ কটন ফ্যাব্রিক, কাশ্মীরি সুতার কাজ, ধরো 800 টাকা এটাও। প্যান্টটা, এই যে প্যান্টটা, এটা প্যান্টটা আমি ওনাটা দিচ্ছি আপনাদেরকে, দাঁড়ান একটা মিনিট। ওড়নাটা দেখেন কি করছে, ওড়নাটা কত সুন্দর করছে ওড়নাটা দেখেন, ওড়নার পুরোটাই কাজ, পুরোটা ওড়নার মধ্যে কত সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইন। এটাকেই বলে ডিজাইনার ড্রেস বোন। 800 টাকা সরাও, প্রত্যেকটা প্রাইস 800 টাকা। এইটা এটা আরো সুন্দর, হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কালারটা মিষ্টি কালার, মিষ্টি পিঙ্ক কালার, সিকোয়েন্সের কাজ পুরো বডিতে। ধরো সব দামি ড্রেস, এগুলো 1500 টাকা দামি, 1500 টাকার উপরে, 1500 টাকার উপরে এগুলা। আমরা আপনাদেরকে 800 টাকা দিচ্ছি প্রত্যেকটা ড্রেসই। এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা, ও ওড়নাটার মধ্যে সম্পূর্ণ ডিজাইন করা আছে, সম্পূর্ণ কাজ করা আছে, ওড়নার মধ্যে সম্পূর্ণ কাজ করা আছে। সরাও, এই আরেকটা ড্রেস দেখাচ্ছি, সব সিলেক্টেড বোন, এগুলা যা দেখাচ্ছি সব সিলেক্টেড। আর হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন। যেমন এটা দেখেন, যেমন এটা দেখেন, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর সম্পূর্ণ। ধরো এটা অনেক আনকমন, এটাও। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা অফারে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসের প্রাইস অফারে দিচ্ছি। দাঁড়াও আমি এটা দেখাচ্ছি।
এদিকে মাল খারাপ গেলে না দোষ দেওয়া যায়।
ওরে পারা এটা
দেখেন, এই যে অনেক সুন্দর, সরা দাও, অনেক আনকমন, সরা দাও।
নিয়ে আসো।
এটার প্রাইসটাও থাকবে 800 টাকায়, 800 টাকায়।
এমনি নিল তো।
এইটা দেখেন, এইটা দেখেন,
আচ্ছা
এইটা দেখেন, এটা কি করছে দেখেন, আল্লাহ আল্লাহ, সেই আনকমন।
হ্যাঁ
একটু
চলো, আমি আর তুমি দেখছি।
এই দেখেন কতটা আনকমন দেখেন, সেই সেই ধরো, সেই সুন্দর, ধরো সেই আনকমনটা, সেই আনকমনটা।
না তুমি জানো
এত সুন্দর ড্রেসটা আপনাদেরকে, এত সুন্দর ড্রেসটা 4 পিস কালেকশনটা আমরা 800 টাকা দিচ্ছি আপনাদেরকে,
করে লো।
কালকে দেওয়া আজকে।
800 টাকায়, মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকা। সরা দাও, দাঁড়াও, এটা দেখেন, এটা দেখেন, এটা কি করছে দেখেন, এটা কি করছে দেখেন, এটা কত সুন্দর দেখেন, অনেক আনকমন।
সাদা
এটা ইট কালার আর সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, ধরো ধরো অনেক আনকমন, সে আনকমন। এটা ওড়নাটা আবার শিফন, এই যে এটা ওড়নাটা আবার একদম প্রিমিয়াম পিওরের শিফন কাপড় ওড়নাটা, চুন্দির প্রিন্টের ওড়না, 800 টাকা অফার। ঠিক আছে, সরা দাও এটা, এই যে এটা দেখাই আমি, এটা দেখাচ্ছি, এটাও সুন্দর দেখেন, এটা দেখেন কতটা আনকমন, কতটা আনকমন দেখেন। এটা আরো সুন্দর বোন, এটা আরো সুন্দর আপু, কালারটা জাম, আর এগুলো সব হচ্ছে কাজ, দেখছেন সুতার কাজ, অনেক আনকমন, সম্পূর্ণ সুতার কাজ, খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস।
তাহলে আমি একটা আনতাম।
আমরা 800 টাকায় দিয়ে দিচ্ছি, 1800 2000 টাকার ড্রেস প্রত্যেকটাই।
নামাজ পড়তে আপনার মতো দেখা।
ছাড়ো, কি শিখলা
ভাই
কি
নেন,
বলার না, ব্যস্তেন না।
অনেক সুন্দর, ধরো ওটা আনকমন দেখাও, সেই সুন্দর।
কেমন ভালো সেরে দিছে।
এই যে সুইচ বলের প্যান্ট, এটা অনেক আনকমন বোন। আমরা প্রত্যেকটা ড্রেস 800 টাকা দিচ্ছি আজকের। আমি আবারও বলতেছি, আজকে আমরা রাত 2টা পর্যন্ত আছি, আমাদের রাত 2টা পর্যন্ত অফার চলবে, প্রত্যেকটা অফার রাত 2টা পর্যন্ত চলবে।
আগে তো বুঝতে না, মানে একদিন লেগে দিতে অফার, এক লগে 30 40 50 লাখ বেচে, টানা 4-5 দিন ধরে অফার করছে, কি হবে সব ঢাকা শহরে কাস্টমার 30 30 করে আবার মানুষজন দিতে কত কথার কথা, একদিন বেচতে 50 লাখ, এমন কথা বলো কাস্টমার তো এগিয়ে
যারা আসবেন তাড়াতাড়ি আসবেন। এটা দেখাচ্ছি, এটা দেখাচ্ছি আমি, দেখেন, এটা দেখেন যে এটা কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা পুরোটাই কাজ করা, দেখছেন, পুরোটা ডিজাইন করা, পুরোটা এটা ডিজাইন করা, কতটা আনকমন এটা, এটা
অনলাইন কথা সব অনলাইন সেলিম তো আমার কথা বুঝে নাই, বুঝছো বিষয়টা?
আর কয়দিন আগে তো না,
পুরোটা ডিজাইন, পুরোটা ডিজাইন, কোথাও কোনো গ্যাপ নাই।
আগে দিলে 2500 শুরু করছে
ধরো সেই আনকমন ড্রেস, সেই আনকমন ড্রেস। এখানে কি
আগে দিলে বেচা কেনার তখন খারাপ হয় 20 তারিখ খারাপ হয়েছে।
এই যে মাত্র 800 টাকা। এটা হচ্ছে প্যান্টটা,
দুটো মিলে তো 10 লাখ পাওয়া যেত।
800 টাকা। আমি এটা ইয়াটা দেখাচ্ছি আপনাদেরকে।
8 লাখ তো পাইছো, আমি নিয়ে অনলাইন নিয়ে 12-13 লাখ পাইছো না।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে মাত্র 800 টাকা। সরা দাও।
অনেক সুন্দর, অনেক
অনেক সুন্দর, অনেক আনকমন, অনেক আনকমন, শুধু সুন্দর সেই আনকমন।
ছেলে
যেমন এটা লাইট লেমন, এই কালারটা লাইট লেমন, দেখেন এমব্রয়ডারি কাজটা দেখেন কত দারুণ, দেখেন ডিজাইন দেখেন, কারুকার্য দেখেন।
বাংলা 250।
1800 2000 টাকার ড্রেস দেখেন আপনাদেরকে কি দিচ্ছি, কি দামে কি দিচ্ছি দেখেন। 800 টাকা অফারে দিচ্ছি আপনাদেরকে, মাত্র 800 টাকা অফার দিচ্ছি।
আসসালামু আলাইকুম।
কিছু বাজছে না, শেষ হচ্ছে না তোমার তার ইয়া
আল্লাহ আল্লাহ করে
খুবই সুন্দর।
মঙ্গলবার
সরা দাও এটা, এটা একটু দেখাচ্ছি, সরা দাও, এটা একটু দেখাচ্ছি।
কত ইয়া করেছে
এটা আরো সুন্দর, এটা কালারটা কালো, এই যে কালারটা হচ্ছে কালো কালার, খুব সুন্দর। এগুলো সব সুতার কাজ কিন্তু।
হাদিয়া দিছে কত দিছে?
ধরো
20,000।
20,000।
ধরো, খুবই আনকমন। আর এটা হচ্ছে প্যান্টটা,
কয়জনে পড়েছে নাকি
এটা হচ্ছে প্যান্টটা। আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা
মসজিদের ইমাম সাহেব পড়াইছে, মানে আমি
বেশি?
এখানে তাকাও না, একটু দূরে যাও।
কম দিল না? হ্যাঁ,
একটু অন্যরকম।
চলো চলো, মাত্র মাত্র 800 টাকা।
কম দিল না তোমাকে? হ্যাঁ,
এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা লাইট পিঙ্ক,
আমার পরিচিত বলতে আমি ছোট ছিলাম তো, এই কারণে আমার
এটা লাইট পিঙ্ক কালার, ধরো একদম লাইট পিঙ্কের মধ্যে, তোরা সুন্দর দেখেন,
সবাই কিউ নাম্বার ঠিক আছে তো? কি নাম্বার
কিন্তু আমাদের আবার ই আছে, আমাদের বেতন তো দেই, 20,000 তো দেই, প্লাস
তোরা সুন্দর দেখেন, সেই সুন্দর। মাত্র মাত্র 800 টাকা,
ওদের জন্য
20,000।
প্রত্যেকটার প্রাইস 800 টাকা। এটা একটু দেখেন, এটা আমি জানি না এটা
30,000
নাম করা
কার ভাগ্যে আছে, কিন্তু এটা ড্রেসটা অনেক আনকমন, এটা আমার কাছেও ভালো লাগছে, পার্সোনালি আমার কাছেও খুব ভালো লাগছে।
নাম করা মসজিদ চর গেছে এই জামা মসজিদ।
মানে এটা এত সুন্দর, এটা এত সুন্দর দেখেন, এই যে খুবই সুন্দর কিন্তু, এখানে পাল, তারপর সরাসকি স্টোন,
টাকাটা ভালো জায়গা।
প্রতিদিন 1000 করে দিলে 1,20,000।
খুব সুন্দর। ধরো আমরা প্রত্যেকটার প্রাইস আপনাদেরকে 800 টাকায় দিয়ে দিচ্ছি। এগুলো অনেক দামি বোন,
বলছিল যে নামাজ শেষে সে যে ঈদের দিন আসে বলছে বাসায় গ্রামে চলে যাওয়ার পরে বলছে যে বিকাশ নাম্বার দেওয়া হয়েছে, অন্যরকম হয়ে যাইতেছে।
এগুলো অনেক দিন অনেক দামি বোন, আমরা অনেক দামি, এগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে 800 টাকায় বলে, কিন্তু এগুলো অনেক দামি। এগুলা আপনি এখানে এগুলো যেখানেই যাবেন আপনার অনেক দাম দিয়ে কিনতে হবে, অনেক দাম দিয়ে কিনতে হবে।
গ্রাম থেকে আবার ঈদের দিন নিতাম তো টাকা অনেক বেশি দিল মসজিদের হাদিয়া, এই কারণে
এটা আমরা শুধুমাত্র ঈদ উপলক্ষে
ও
ওরা বুঝলে
800 টাকা করে দিচ্ছি, 800 টাকা করে দিচ্ছি।
হ্যাঁ,
সেটাই বললাম
আজকে রাত 2টা পর্যন্ত থাকবে।
যদি আমি থাকি তাহলে আমার টাকাটা দিবে, ওরা তো পুরানো এই কারণে আমার টাকার আগে দিয়ে বিদায় করে দিছে, ওরা বেশি টাকাটা পায়।
এগুলো হচ্ছে কাশ্মীরি সুতা, সব কাশ্মীরি সুতার কাজ করা, দামি সুতার কাজ করা, পুরো বডির মধ্যে।
ও ওই হুজুরের মধ্যে দেখতে পাচ্ছে।
ধরো এই এটা হচ্ছে প্যান্টটা,
এই দুইজন ইমাম আর মুয়াজ্জিনের তো সভাপতিরা চালাইতেছে, সভাপতি বোকা।
ও বুঝছেন যে মসজিদে হুজুরে কেমন খেতে পারছে।
আগে গেছে ওদের বকশিস
এই যে
ছোট মেলা কোন বাজার মাদ্রাসা বন্ধ হয়ে গেছে।
এই যে এটা দেখেন, এটাও সুন্দর।
ও কয়নি তো টাকার কথা আমি বলছি
একটু পিছনে যাও, হ্যাঁ এখানে থাকো, এখানে রাখো। অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস, অনেক আনকমন, অনেক আনকমন। এইসব ড্রেস কিনতে গেলে 1800 2000 টাকা লাগবে।
তোমার সোর্স হয়েছে এই প্রথমে তো তারা
এসব ড্রেস কিনতে গেলে 1800 2000 টাকা লাগবে। আমরা দিলাম কত টাকায়?
মাত্র 800।
800 টাকা অফার দিলাম।
দাঁড়াও আমি আরেকটা ড্রেস দেখাই।
একটা বড় একটা মসজিদ আছে, ওখানে।
ড্রেসটা যে কতটা দারুণ, এই ড্রেসটা একদম ইনটেক। এটা হচ্ছে আদান লিভার্সের, আদান লিভার্সের, এটা আদান লিভার্সের ড্রেস। কিনতে গেলে 2000 টাকা প্লাস লাগে, ওইটাও 800 টাকা দিচ্ছি, ওইটাও 800 টাকা দিচ্ছি।
ঢাকা একটা বছর ভালো
এই যে এটা ক্যাটালগ, ক্যাটালগটা এটা পুরোটা ড্রেস দেখাচ্ছি, একটা মিনিট দেখেন ড্রেসটা কি করছে। এটা অরেঞ্জ এবং হচ্ছে ব্ল্যাক কালার কন্ট্রাস্টের মধ্যে এত সুন্দর ড্রেস এটা। আর কাপড়টার কথা কি বলবো, কাপড়টা তো অনেক আনকমন, অনেক আনকমন কাপড়, খুবই সুন্দর, দূরে যাওয়ারও। এটা ওড়নাটা শিফন,
ড্রেসগুলো কি শিফনের এরকম না? ড্রেসটা দেন 800 টাকা দেন। না দেন।
অনেক সুন্দর।
হ্যাঁ
আলাদা প্যাসেজ আছে এটার সাথে, আলাদা প্যাসেজ আছে। আমরা এই ড্রেসটা 800 টাকা দিচ্ছি। চলো,
আমার দিছি
যে ড্রেসটা কালোর মধ্যে দেখেন, এটা আরো সুন্দর। সবই হচ্ছে 1600, 1800, 2000 টাকার ড্রেস এগুলা। 1800, আমরা 800 টাকা করে অফার দিচ্ছি। এটা হচ্ছে কালোর মধ্যে ডিজিটাল প্রিন্ট, তারপর স্প্রিং জরি সুতার কাজ করা, সব স্প্রিং জরি সুতার কাজ এখানে।
আপনার এস নাম্বার আমার হিসাব ব্যস্ত আছে কইছেন
ধরো খুবই আনকমন ড্রেস, সব আনকমন ড্রেস।
এস নাম্বার
এটা হচ্ছে প্যান্টটা, আর এটা ওড়নাটাও শিফন, এই যে এটার ওড়নাটাও শিফন। তো দারুণ, হ্যাঁ কত দারুণ, সেই সুন্দর শিফনের ওড়না সহ
হুম।
ভাইয়া হবে না বড় হয়ে
800 টাকা অফার। আরেকটা ড্রেস দেখাই, এটা হচ্ছে এই সিঁদুর লাল, সিঁদুর লাল। এটা কার চাই? যার চাই শুধু একজন পাবে, যে তাড়াতাড়ি আসবে ওই পাবে এটা ড্রেসটা নিতে। এটা রাত 2টা পর্যন্ত অফার চলবে। আর এই ড্রেসটা মানে হাজারে এক পিস, এটা ড্রেসটা এত সুন্দর, রেড কালারের মধ্যে, তো দারুণ একটা কালার এটা, ডিজাইনটাও তো আনকমন। দেখাচ্ছি আমি কত যে সুন্দর ড্রেসটা, প্রিমিয়াম কটন কাপড়, সেলফের কাজ, আবার এখানে কাশ্মীরি সুতার কাজ, পুরোটা গলার মধ্যে সিকোয়েন্স কাশ্মীরি সুতার কাজ। ধরো ডিজাইনটা কি করছে, হ্যাঁ পুরাই মাথা নষ্ট না, পুরাই মাথা নষ্ট।
জি।
এটা হচ্ছে প্যান্টটা,
এটা ভালোই।
হুম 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 পুরাই মাথা নষ্ট, সেই ধরে যাও, সেই আনকমন।
সিঁদুর লাল, সিঁদুর লাল,
এটা ওই সামনে পয়লা বৈশাখ আছে, এটা পয়লা বৈশাখের জন্য নিতে পারেন,
অনেক সুন্দর।
1,82,000, 5,82,000
এটা পয়লা বৈশাখের জন্য নিতে পারেন যারা পড়তে চান পয়লা বৈশাখের সময়। রে এটা কি করছে, হ্যাঁ এটা কি করছে ড্রেসটা,
বলছি
তো দামি ড্রেসটা দেখেন এটা, ও
9 লাখ
রেওয়াত, রেওয়াতের ড্রেস, এই যে এটা রেওয়াতের ড্রেস, এটা কতটা আনকমন ড্রেসটা দেখাচ্ছি, দাঁড়ান।
5 লাখ টাকা খুশি।
ড্রেসটা কতটা সুন্দর, রেওয়াতের ড্রেস, একেবারে ডিফারেন্ট টাইপ ড্রেস এটা, মনে এটা নেন,
দাম দিয়ে
এটা নেন, এটা জলদি করে নেন, ড্রেসটা আসলেই চমৎকার, ড্রেসটা আসলেই চমৎকার।
গ্রামে যাবেন ঈদের দিন
দেখেন কি করছে এখানে, কত সুন্দর ডিজাইন, এটা সব কাজ করা কিন্তু, সব কাজ করা কিন্তু অনেক আনকমন।
রাস্তা দিয়ে
আমরা 800 টাকা দিচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা প্রাইস 800 টাকা দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টটা, আর ওড়নাটা দেখাচ্ছি আমি, ওড়নাটা দেখেন
এই ড্রেসটা তো অনেক সুন্দর ড্রেস।
অনেক সুন্দর ড্রেসটা।
ঘুরে দে, ঘুরে লাগা, ঘুরে লাগা, ঘুরে দে কোনাটা। আয় হায় রে, অনেক সুন্দর। এটা 2000 টাকার ইয়া রে।
2000, 1800, 2000 টাকার ড্রেস, এটা অনেক দামি, এটা কাজ করা,
ভাঙতে ভাঙতে বের করুন।
টেনশন করতেছি।
এটা সম্পূর্ণ কাজ করা ড্রেস।
আমরা বাড়ি মারবার
আমরা আপনাদেরকে 800 টাকা দিলাম, খুবই আনকমন, অনেক দামি ড্রেস। আর একটা বারিশ দেখাবো আমি, এটা এক পিসি বারিশ, সেই বারিশ, সুতা বারিশ, কটনের বারিশ। কার লাগবে এই 2200 টাকার বারিশটা? কার লাগবে 800 টাকাতে? এই 2200 টাকার বারিশটা কার লাগবে 800 টাকাতে? পুরোটা বারিশ কিন্তু অনেক সুন্দর, দেখছেন বারিশ কাজ করা দেখছেন, সেই সুন্দর,
তো আর নাম্বার কি? আর নাম্বার কি?
সেই আনকমন। প্যান্টটা সুইচ বয়েল, আর এই যে দুপাট্টাটা, এটা ওড়নার মধ্যে কাজটা আমি দেখাচ্ছি, একটা মিনিট, ওটা কাজটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, যেটা ওড়নায় কাজ করা আছে, যে ওড়নাটা ডিজাইন করা আছে, ওড়নাটায় পুরো এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর, অনেক আনকমন, অনেক আনকমন।
দিয়ে দাও কথা তুলে দাও। হ্যাঁ, আমার কাছে তুমি খরচ করে তোমার দিবা দিবা।
মাত্র কত দিলাম?
এইটা আরো বেশি সুন্দর।
800 টাকায়। এটা হচ্ছে আদান স্লিভার্সের, আদান স্লিভার্সের, সেই সুন্দর।
এটা কি দিলে দাও তো দেই। এইটা আরো বেশি সুন্দর।
ওরে বাবা, এটা সুন্দর নাকি খালি, এটা সেই আনকমন করছে। কত দামি ড্রেস এটা, হ্যাঁ দেখলে বোঝা যায়, ড্রেস দেখলে বোঝা যায় যে ড্রেসগুলো কত দামি ড্রেস। 800 টাকায় পাচ্ছেন, একেবারে সস্তায় পাচ্ছেন।
এটা
কাপড় মান কোয়ালিটি এ ক্লাস কোয়ালিটি ফোন, সেই পুরোটা কিন্তু এটা স্প্রিং সুতার কাজ করা, খুবই আনকমন ফোন।
এটা কোনা রাখ আজকে রাখ।
নিচে ডিজিটাল প্রিন্ট সুতার কাজ, কত সুন্দর। ধরো ধরো, এটা প্যান্টটা, এই যে সুইচ বলের প্যান্ট, এটা মাত্র 800 টাকা দিচ্ছি, দামি ড্রেস দিচ্ছি। এটা ওড়নাটা আবার শিফন, এই যে ওড়নাটা শিফনের ওড়না, এটা শিফনের ওড়না ড্রেস কিনতে গেলে 2000 টাকা লাগে, 800 টাকা দিয়ে দিলাম, 800 টাকা দিয়ে দিলাম, মাত্র 800 টাকা দিয়ে দিলাম।
পুরোটা চারোটা রেখে এটা রেখে এটা পাঠা দে, এটা পাঠা দে, ভিতরের লোকেরা পাঠা। এটা থ্রি পিসের পাচ্ছি। ওরে পাঠা দিতেছো না?
আরেকটা ড্রেস দেখাবো, দাঁড়ান।
খাওয়া
এটা হচ্ছে, এটাকে বলা হয়,
শাড়ি দিয়ে দিয়ে
ওরে ডাইন বাম বানাই লাও তুমি।
সেটা করবেন না।
ও তো তোমার রাইট সাইড ব্যাক সাইড না তো, ডাইন বাম আছে রে।
দেখেন এটা সেই সুন্দর, এখানে খুব অনেক আনকমন কিন্তু, সুতা সিকোয়েন্স কত আনকমন, কত আনকমন, কত সুন্দর, ধরো কত সুন্দর, ধরো।
হ্যাঁ, ইফতার কোয়ান্টিটি আছে দাও না। দেখো
এই যে এটা প্যান্টটা, ইনারটা, এটা আমরা দিচ্ছি আপনাদেরকে
আর 500 দাও, 1000
800 টাকাতে দিচ্ছি আমরা আপনাদেরকে।
না না, এতিম।
দাঁড়াও এটা দেখাচ্ছি, এই যে প্যান্টটা, এটা 800 টাকা, অনেক সুন্দর বোন, এটা সেরা কালেকশন দিচ্ছি, সর্বোচ্চ কালেকশন দিচ্ছি, 800 টাকা অফার দিচ্ছি, দামি ড্রেসের কালেকশন দিলাম ইনশাআল্লাহ। এগুলো দামি ড্রেসের কালেকশন দিলাম, একটা ড্রেসও বাদ দিবেন না আজকে, একটা ড্রেস আজকে বাদ দিবেন না। দেখেন কালেকশন দেখেন, ধরো ধরো, খুবই আনকমন এই প্যান্টটা, সুইচ বলের প্যান্ট।
বাজার
এই যে ওড়নাটা এটা,
থাকিস কিন্তু যাইস না।
ওড়নাটা এটা মাশাআল্লাহ খুব সুন্দর, খুবই আনকমন, 800 টাকা অফার মাত্র। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে রাত 2টা পর্যন্ত অফার চলবে, চটপট চলে আসবেন।
ওই চাদরটা আলাদা রাখছে দিয়ে না।
400, 550, 800 সব আমাদের অফার চলছে রাত 2টা পর্যন্ত।